আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। চারিদিকে কোনো রোদ নেই। এখানে একটা বাঁশের ঝাড়, অনেক বড় এটা। এটা দেখে অনেক ভয় লাগে, মনে হয় এটার মধ্যে ভূত থাকে। আর এই যে এখানে একটা ঘাস আছে, অনেক ভয় লাগে বাঁশের ঝাড় দেখে। এখানে একটা কিসের গাথা মনে হয়, এটা মনে হয় ইঁদুরে ধান কাটছিল সময় মনে হয় এটা দিয়ে ধান চুরি করছে, ইঁদুরের গাথা এটা। এখান দিয়ে আরো গাথা আছে, এই যে পাশ দিয়ে অনেক গাথা, ইঁদুরের গাথা। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। আই বাচ্চারা, এখানে কি করছো মাটি দিয়ে? হ্যাঁ, মাটি দিয়ে কি খেলা করছো? হ্যাঁ, ওখানে লোকজন বসে আছে, আর ওদিকে মনে হয় খেলাধুলা হবে, তার জন্য সবাই রেডি হচ্ছে। ওই যে রাস্তাটা আপনাদের সেদিন দেখাইছিলাম। ক্ষেতের মধ্যে এই যে ছোট ছোট ঘাস হয়েছে, শাকও হয়েছে কিছু। এই যে এখানে সাঞ্জা শাক আছে, অনেক রকমের এই শাক হয়েছে। এগুলো শাক ভালোই লাগে খাইতে।